নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আলু আর সয়াবিন দিয়ে ঝোল করে দেখাবো। তো আপনারা যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন রান্নার রেসিপি পাওয়ার জন্য। সেই রেসিপিটি বানানোর জন্য আমি যে সয়াবিন নিয়ে নিয়েছি, সয়াবিন আমি 1 ঘন্টা ধরে জলে এরকম ভিজিয়ে রেখেছি। আর নিয়ে নিয়েছি আলু। আলু আমি প্রেশারে সিটি দিয়ে, দুটো সিটি দিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। ফোড়নে লাগছে শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে। আর এদিকে আমি মশলার মধ্যে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর আদা বাটা, লঙ্কা গুঁড়ো, এটা একসঙ্গে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। আর কাঁচা লঙ্কা চেরা নিয়েছি, এরকম করে যে গুলে নিয়েছি। আর এখন আমি সয়াবিনগুলোকে চিপে, জল একবারে চিপে উঠিয়ে নিচ্ছি। আর আপনারা যদি সঙ্গে সঙ্গে বানান তাহলে সেক্ষেত্রে সয়াবিনটাকে গরম জলে সেদ্ধ করে নেবেন অল্প একটু লবণ দিয়ে। যে সয়াবিনগুলো আমি সবগুলো চিপে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে কড়াই গরম হতে দিয়ে দিয়েছি। কড়াই গরম হলে দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু ছড়িয়ে নিয়েছি, দিয়ে এখন সয়াবিনগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম সয়াবিনগুলো। এখন দিয়ে দিচ্ছি লবণ, সয়াবিনের পরিমাণ মতো অল্প লবণ আর একটু হলুদ দিয়ে এখন আমি সয়াবিনগুলোকে লাল করে ভাজবো সুন্দর করে। আপনারা নিরামিষ দিনে এই রেসিপিটি অনায়াসে বানিয়ে ফেলতে পারেন এবং খেতেও খুব সুস্বাদু হয়। যে ভাজা হয়ে গেছে সয়াবিন আমি এরকম লাল করে ভেজে নিয়েছি। এখন এই যে নামিয়ে নিলাম। ওই কড়াইয়েই দিয়ে দিচ্ছি তেল। এখানে 3 টেবিল চামচ মতো আমি তেল দিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। ফোড়নটা একটু ফুটে উঠলে একটু সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন আমি এর মধ্যে দিয়ে দিব কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কা চেরা দেওয়ার সময় একটু দূরে থাকবেন বা আপনারা একটু পরে দেবেন, কারণ এটা ছেটে। এখন দিয়ে দিচ্ছি আলুগুলি। আলুগুলিকে একটু ভেজে নেব, এই 2-3 মিনিট মতো ভাজবো। আলুগুলি একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। আমি তরকারির পরিমাণ মতোই লবণ দিয়ে দিয়েছি একবারে। এখন দিয়ে দিচ্ছি যে মশলার পেস্টটা। আপনারা যারা যারা টমেটো দিতে চান এই সময় দিয়ে দিবেন টমেটো।
এখন মশলাটাকে আমি খুব সুন্দর করে কষিয়ে নেব। মশলা যত কষানো হবে তরকারির টেস্টটাও তত বেশি হয়। আমি 3 মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম সয়াবিনগুলি। সয়াবিনগুলোকে মশলা আর আলুর সাথে সুন্দর করে একটু ভেজে নেব, মিশিয়ে নেব। 1 মিনিট মতো আমি ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিব এই যে বড় কাপের 1 কাপ আর অল্প আর একটু জল অ্যাড করব। আমি গরম জল ইউজ করেছি। ঝোলটা একটু বেশি দিলাম, কেননা যখন তরকারিটা হয়ে যায় নামালে পরে সয়াবিন অনেকটা জল চুষে নেয়। ঝোল আমি ফুটিয়ে নিচ্ছি। এখন আমি আর ঢাকবো না, রান্নাটা না ঢেকেই রান্নাটা করব, যেহেতু সব সেদ্ধ করা জিনিস। একটা আলু এরকম করে ভেঙে গুলে দিব। আরও 4-5 মিনিট আমি ফুটিয়ে নিচ্ছি। ঝোল আমি অনেকটাই শুকিয়ে নিয়েছি, আর যেটুকু ঝোল হয়েছে ওইটুকু ঝোল ঝোলেই আমি নামাবো। এই যে দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলাটা এরকম করে গুলে মিশিয়ে দেবেন, নাহলে অনেক সময় দলা বেঁধে যেতে পারে। গরম মশলাকে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে আমি আঁচ বন্ধ করে একটু সময়ের জন্য ঢেকে রাখবো। যে হয়ে গেছে, এখন আমি ঢাকনা খুলে এই যে নামিয়ে নিয়েছি। এই যে দেখুন তৈরি হয়ে গেল সয়াবিন আর আলুর তরকারি। তো আপনাদের এই রান্নাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা।